বেহালার পর্ণশ্রীর মহিলা পরিচালিত সূচনার আয়োজনে শুক্রবার কৃষ্ণপদ মেমোরিয়াল হলে কবি সাহিত্যিকদের মেলবন্ধনে নিপা চক্রবর্তীর ব্যবস্থাপনায় এক মনোরম সাহিত্য সন্ধ্যা অনুষ্ঠিত হয়। কবিতা পাঠ, আবৃত্তি, গানে প্রায় তিরিশ জন অংশগ্রহণ করেন। সুচারুরূপে অনুষ্ঠান সঞ্চালনা করেন কবি মিতা পাল।
সোমা ওই দিয়ে সবার সামনে চলে যায়, সোমাকে দেখা যাবে না। ওই তো সবার সবার সামনে যাও তাড়াতাড়ি। সম্মানিত হচ্ছেন বাবা আমাদের সব খুব প্রিয় দিদি আমাদের রূপালী ঘোষ দিদি ভাই, ভীষণ সুন্দর তার লেখনির ধার, শুনলেন তার কবিতা, তার লেখা। আপনার কলমকে কুর্নিশ, কণ্ঠ এবং কলম দুজনকেই দুই বস্তুকেই কুর্নিশ জানালাম। সম্মানিত হচ্ছেন আমাদের সূচনার সকল সদস্যরা, তার হাতে নিপার তৈরি স্মারক তুলে দিল।
আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজা।
সূচনা ধীরে ধীরে একটা ব্যতিক্রমী গ্রুপ হিসাবে মাথা তুলে দাঁড়ায়। যেমন সে আমার বাড়িতেই এসেছে, খেয়েছে, দিয়েছে, সাহিত্য চর্চা করেছি, বিভিন্ন মুনি ঋষিদের জীবন চরিত্র নিয়ে আমরা আলোচনা করেছি, শিশুদেরকে নিয়ে আমরা শিশু উৎসব করেছি। এই যে মূর্তিগুলো দেখছেন, বিদ্যাসাগর এবং রামমোহনের মূর্তি দুটোই বিদ্যাসাগর একজন দিয়ে গেছেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। সূচনার কর্মপদ্ধতি এবং স্বচ্ছতা দেখে এই বিদ্যাসাগরের মূর্তিটি উনি নিজে অসুস্থ বলে আসতে পারেননি, কিন্তু কিভাবে জেনেছেন আমার নাম বা সূচনা, উনি ওনার মিশনের ছাত্রদের দিয়ে, কি মিতা তাই তো, ভরা সবাই এই মূর্তিটি এনে দিয়ে যান এবং মূর্তিটির মোড়ক উন্মোচন করলো কমলেশ সীতার শ্রদ্ধেয় আমাদের যে গ্রুপের সভাপতি মহেশ্বেতা বন্দ্যোপাধ্যায়, সোনালী।
বাবার গল্পে তোমার বীরত্ব, এইসব দেখতে দেখতে শুনতে শুনতে আমিও তোমার।
বাবা বলতেন, ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ।
জগৎ করে আলো, অন্য রবির ভুবনটাকে শক্তি বাসে ভালো। এক যে রবির নীল আকাশে ভাসায় মেঘের ভেলা, অন্য রবির ইচ্ছেতে হয়, অন্য রবির ইচ্ছেতে হয় রামধনু রং খেলা। এক যে রবির জন্য বাঁচে বিশ্ব ভরা প্রাণ, অন্য রবির কথায় সুরে আমরা যে পাই প্রাণ। এক যে রবির কিরণ ধারায় সবাই করি স্নান।
দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমিষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগন্ত।
কি ভাই, শুনছেন নাম? হুম, দুষ্টু সব হোটেল মালিক, পরদেশিয়া ধুর পাইলেই বেকুব বানায় প্যাসেঞ্জারে। কেমনে জানেন? না তো, ওরা নিজেই।
আকাশ ভরা ভালোবাসায় সবুজ মাঠে স্বপ্ন হয়ে চৈত্র দহন ভুলিয়ে দিয়ে মেঠো পথের হালকা রোদে ছোট্টবেলার গল্প হয়ে স্বপ্ন ভরা বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো।
যতদূর নিশানা আঁকি অনুভব করি নির্জন বালুচরে অভিসারিকায় শুধু তোমারই তরে। যদি খেলো কানামাছি রয়েছি কাছাকাছি, বকুলের গন্ধ ছড়ায় ওই রূপলি বনে, দিগন্ত বিস্তৃত সুনীল আকাশের নিচে সৌন্দর্য ছড়ায়। ভেসে আসা মেঘ নেমে আসে কবিতায়, কবিতার মেঘ হয়ে ভাসবো তোমারই পাশে পাশে। যদি
রব দিশাহারা, জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। নারীর স্থান। এক সাগরের পাতালেতে নাগরাজ্যের বাস, অন্য সাগর লিখে গেল মেঘদূত আর সীতার বনবাস। এক যে সাগর গর্জে ওঠে ঝিনুক ভাঙা পণ, অন্য সাগর জ্ঞানের সাগর সংগ্রামী তার মন।
সত্যিকারের।
দিত জায়গা মতো ঠেলে। শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের জম ঝপাং ফেলে ঢুকিয়ে দিত ঘুঁটি।
দিক বুড়ি, এই এখানে না ওখানে, এই এইটা না ওইটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুড়ির বাক্সটা।
তার সনে আবির্ভূতা ধরা ধামে করজোড়ে প্রণামটি সবে করে মহারাজ। হাতে খড়ি দেয় যে শিশু খাত কলমে, স্নানটি সেরে শুদ্ধ বস্ত্রে আসন পেতে পুরুত ঠাকুর হাতটি ধরে ঘোড়ায় বর দিল। ছোট্ট শিশু আনন্দেতে ওঠে মেতে বিদ্যালয়।
মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এক তো সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এক তো দাগ, এক তো ক্রোধ, এক তো অপমান। আমি কবে সিঁড়ি মুছতে পারবো?
আমার সূচনার জন্ম হয় দু হাজার বারো সালের নাইন্থ নভেম্বর আমার গৃহতে। ধীরে ধীরে সূচনা গৃহমুখ ছেড়ে বেরিয়ে এসেছে বাইরে দু হাজার সতেরো সাল। তখন থেকে দু হাজার চব্বিশ পার হয়ে আজ পঁচিশে আমরা পা দিয়েছি। এই সাতজন থেকে আমরা এখন একশো বিরানব্বই জন মেম্বার।
আপনাদের আপনার সূচনার লক্ষ্য কী?
উদ্দেশ্য হচ্ছে মানুষ, লেখক, কবি, শিল্পীর পাশাপাশি আমরা মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো। যেমন বৃদ্ধদেরকে কিছু করা, শিশুদেরকে নিয়ে, পথ শিশুদের নিয়ে কিছু করা। সূচনার কোনো লেখক লেখিকা যদি টাকা ছাড়া বই বার করতে না পারে, সূচনার সম্মিলিতভাবে তাদের বই বার করে দেওয়া, ইচ অ্যান্ড এভরিথিং। কমর করোনা চলাকালীন পিরিয়ডের সূচনা সবাইকে বিভিন্ন হাতের কাজ শিখিয়ে কিভাবে ডোর টু ডোর মানে আচার, জ্যাম, জেলি বিক্রি করে সংসার করেছে, এটা সূচনার কিন্তু একটা উল্লেখযোগ্য পদক্ষেপ।